নতুন সোফাগুলো কিনে যে এত বড় বিপদে পড়তে হবে আসলে কখনোই চিন্তা করিনি। আসলে ঘরের প্রত্যেকটা জিনিস আমরা শখ করে নিয়ে থাকি, যেমন এই সোফাটা কিন্তু আমরা অনেক বেশি শখ করে আনছি, কিন্তু আনার পর এমন এমন কাহিনী হবে আসলে এত তাড়াতাড়ি যেটা একদম কল্পনার বাইরে ছিল। তো গাইস কি হয়েছে আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলতেছি। তার আগে বলিনি, এখন কিন্তু তিশা যে বালিশগুলো সরাচ্ছে এগুলোর পিছনে একটা কারণ আছে, আর কারণটা আপনাদেরকে একটু খোলামেলা করে বলি। মূলত আমাদের সোফায় যে সমস্যাটা হয় এটার জন্য আমরা ভাবছিলাম হয়তো বাসায় sofa রাখা যাবে না, এগুলো হয়তো দিয়ে দিতে হবে কোথাও, না হলে অন্য কিছু করতে হবে। যাই হোক, এর মধ্যে একটা সমাধানে আসলাম। তো আমরা আজকে সোফার জন্য অনলাইন থেকে কিছু সোফার কভার নিয়ে আসলাম। তো গাইস আমাদের সোফাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু বেশিরভাগ অংশ লেদারের করা। আর আমাদের বাসায় দুইজন অতিথি আছে, আপনারা ভালো করে জানেন। সেই অতিথি হচ্ছে একজন হচ্ছে রিকি আর একজন হচ্ছে ব্ল্যাক প্যান্থার। আমার এই দুই বাবু অনেকটা বড় হয়ে গেছে আর প্রচুর পরিমাণ দুষ্টামি করে। সো আমার কথা হয়েছে, তোমরা সোফাতে থাকো, ঘুমাও, খাও, সবকিছু করো, কিন্তু না, তারা সোফার মধ্যে নখ দিয়ে এমন এমন ভাবে কাটবে যে সোফার লেদার গুলো সব ছিঁড়ে যাচ্ছিল। আসলে যারা বিড়াল পালান তারা জানেন বিড়ালদের একটা অভ্যাস হচ্ছে গিয়ে তারা নখ দিয়ে সবকিছু কাটার চেষ্টা করে। তো তারাও এইটাই সেম কাহিনী করতেছিল, যার জন্য ভাবলাম সোফাকে আর বাসায় রাখা সম্ভব না, হয়তো অন্য কোনো কিছু করতে হবে। তো এই বিষয়টা নিয়ে আমাদের দুজনে প্রচন্ড পরিমাণ মন খারাপ হয়েছিল। কিন্তু এর মধ্যে একটা বড় ভাইয়ের সাথে কথা বললাম, তারপর ভাই একটা সলিউশন দিল, বললো যে এই অমুক জায়গা থেকে তুমি কিছু কভার এনে কভার দিয়ে ঢেকে রাখো, তারপর দেখবা যতই করবে কভারের উপরে যাবে, তোমার সোফার কোনো প্রবলেম হবে না। যেই কথা সেই কাজ, আমি অনলাইনে অনেকগুলো পেজ খোঁজাখুঁজি করলাম, তার মধ্যে যেখানে একদম তুর্কির অরিজিনাল কভার সেল করে একদম দামি কভারগুলো অর্ডার করলাম। আর আমার কভারগুলো দেখতেই পাচ্ছেন নর্মাল কভার না, এগুলো হচ্ছে ভেলভেটের কভার। এগুলার কোয়ালিটি এত বেশি ভালো যে আসলে আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন, এই ছাড়া বোঝার কোনো উপায় করছি। ওনারা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে এবং আপনার বাসায় এসে সেগুলো ফিটিং করে দেওয়ার ব্যবস্থা আছে। আপনারা যারা অর্ডার করবেন বা আপনারা যদি অর্ডার করে থাকেন সেখান থেকে, তাহলে বাসায় এসে কিন্তু তাদের লোক ফিটিং করে দিয়ে যাবে, যেমনটা আমাদেরকে করতেছে। আমরা তো চিন্তায় ছিলাম যে কিভাবে কি করব না করবো, আসলে এগুলো অনেক ঝামেলার কাজ, কিন্তু তারা বাসায় এসে এটা দেখার পর তো আমি একদম অবাক। দেখতেই পাচ্ছেন পুরো ঘরের লুক চেঞ্জ হয়ে যাচ্ছে আর কত বেশি সুন্দর লাগতেছে। এখন সোফা কাভারগুলোর যেমন হচ্ছে প্রোটেক্টিভ, তেমন কিন্তু সুন্দরও লাগতেছে। আর তারা কিন্তু সোফা কাভারের সাথে প্রত্যেকটা বালিশের জন্য এক্সট্রা করে কাভার দিয়ে দিচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। তো গাইস আপনাদেরকে বলে নেই, কারণ আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে আমরা এই সোফা কাভারগুলো কোথায় থেকে নিছি, কোন জায়গায় আপনারা বিশ্বস্ত জায়গা থেকে সব ভালো। এখানে আপনারা সকল ধরনের তুর্কির সোফা কাভার পেয়ে যাবেন, একদম মনে করেন ভেলভেট থেকে শুরু করে। স্ক্রিনে এখন আমি যেই সোফা কাভারের ছবিগুলো দিয়ে রাখছি এগুলো হচ্ছে তুর্কির অরিজিনাল সোফা কাভার। তো এগুলো আপনারা পেতে এই পেজে যোগাযোগ করুন এখনই। আর গাইস আপনাদেরকে আরো একটা জিনিস আজকে আমি শিখছি যেটা, সেটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা তুর্কির অরিজিনাল সোফা কাভারগুলো চিনবেন। এই যে দেখেন দুইটা লোগো আছে, এই দুইটা লোগোর মাধ্যমে কিন্তু আপনার অরিজিনাল সোফা কাভারগুলো চিনতে পারবেন। সো গাইস ফাইনাল লুকটার জন্য ওয়েট করবেন, কারণ অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে। তো এখন আমাদের যেই দুই সিটের সোফাগুলো রয়েছে সেগুলোর কভারটা আমি ইনস্টল করবো। গাইস আপনারা যারা সোফা কভার অর্ডার করবেন এখনই অর্ডার করে ফেলুন। তো গাইস এখন তিশা অনেক অনেক বেশি খুশি, কজ অফ তার যে ভয়টা ছিল সেই ভয়টা কেটে গেছে। গাইজ, আপনাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে যে দুই টিম কাজ করতেছে একটা সোফাতে। আসলে যখন প্রথম টিমটা আসছিল তো আমাদের এই যে বড় দুই সিট যেটা এখন পড়াচ্ছে, এই সিটের কভারটা মূলত তারা অফিসে রেখে চলে আসছিল, অন্য একটা কভার নিয়ে আসছিল। তারপর ওনারা অন্য কাজে চলে গেছে আর অফিস থেকে আরো একজন টিমকে পাঠিয়ে দেওয়া হয়েছে যে আমাদের এটা পারফেক্টলি ফিটিং করে দেওয়ার জন্য। তাদের এই ইনস্ট্যান্ট সার্ভিস, এটাতে আমি অনেক বেশি হ্যাপি, কারণ আমাদের ওয়েট করতে হয় না এখানে। আসলে একটা একরকম দেখা যাচ্ছে আর একটা অন্যরকম দেখা যাচ্ছে, এরকম বিষয়টা পড়তে হয় নাই। তো আমি তাদেরকে একটু হেল্প করতেছিলাম, কারণ এই গরমের মধ্যে তারা অনেক দূর থেকে আসছে। তো গাইজ, দেখতে দেখতে আমাদের কিন্তু একটা সোফার মানে অলরেডি 80% ডান, আর একটা বাকি আছে। আর গাইজ, আমাদের কভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এই কভারটা নেন, আর উপরে স্ক্রিনে যে কভারগুলো দেখে যেই কোনো কভারের জন্য আপনারা সেই পেজে নক করুন, একদম বাসায় গিয়ে মাপ নিয়ে শেপ অনুযায়ী আপনাদেরকে কিন্তু বানিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের সোফার ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে এখন, আগের থেকে লুকটা চেঞ্জ হয়ে গেছে, আর ভয়েরও এখন থেকে কোনো কারণ নেই। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কভার।